দাঁড়াবে আমাকে। হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে বেরাইছি বারিকুলের যে সুতান রয়েছে না, সুতানের বারো মাইলের জঙ্গলে। তো আমাদের এই যে গ্যাংটা একটু পেছন দিকে দেখে নাও, এটা হচ্ছে আমাদের গ্যাং। তো দুটো বাইক আর একটা স্কুটি নিয়ে আমরা এখন ঘুরতে বেরাইছি। তো বন্ধুরা চলো তোমাদেরকে সুতান ক্যাম্প এবং যে ঝিলিমিলির বারো মাইলের জঙ্গলটা রয়েছে সেই জঙ্গলটা দেখাবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা এখন রয়েছি রসপালের মোড়ে। তো আমাদের ঘর থেকে রসপালের মোড়ের দূরত্ব হচ্ছে ছ কিলোমিটার। আবার এই রসপাল মোড় থেকে বারিকুলের দূরত্ব প্রায় ছ থেকে সাত কিলোমিটার। মানে এক কথায় বলতে পারো আমাদের ঘর থেকে এই যে বারিকুল রয়েছে, বারিকুলের দূরত্ব প্রায় বারো তেরো কিলোমিটার। তো বারিকুল থেকে আবার সুতান যেতে হবে, সেটার দূরত্ব ওই দশ কিলোমিটার। তো আমাদের ঘর থেকে সুতানের যে টোটাল ডিস্টেন্স হচ্ছে সেটা কিন্তু তেইশ কিলোমিটারের মতো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সময়টা হচ্ছে ডিসেম্বরের শেষ সপ্তাহ, মানে এক কথায় বলতে পারো এই বছরটার শেষ মুহূর্ত। তো যেহেতু এটা শীতকাল, তো শীতকাল মানে বুঝতে পারছো একটু ঘোরাঘুরির সময়। আর ঘোরাঘুরি মানে বুঝতে পারছো পাহাড় পর্বত সমুদ্র কিংবা জঙ্গল। তো যেহেতু আমাদের সামনে একটা জঙ্গল রয়েছে, তার জন্য আমরা আচমকায় হুট করে একটা প্ল্যান করলাম যে আমাদের পাশেই যে বারিকুল ঝিলিমিলির জঙ্গলটা রয়েছে সেখান থেকে একটু ঘুরে আসা যাক। বারিকুল যাওয়ার যে রাস্তাটা রয়েছে সে রাস্তায় কিন্তু একটা ক্লেন পড়ছে, আর এই ক্লেনে যতগুলো পুরোনো ব্রিজ ছিল সব ব্রিজগুলোকে কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে একটা টেম্পোরারি ব্রিজ করা হয়েছে, যেটাতে রাস্তারে পারাপারের জন্য করা হয়েছে। তো বন্ধুরা আমরা এখন বারিকুলের মোড়ে পৌঁছে গেছি। তো সোজা সোজা গেলে বারিকুলের গ্রাম রয়েছে, আর বাঁ দিকে গেলে ছানাপাথর পড়ছে। তো ছানাপাথরে রয়েছে ক্ষুদিরাম বসুর গুহা। তো আমি ডেসক্রিপশন বক্সে ক্ষুদিরাম বসুর গুহার যে ভিডিওটা রয়েছে সেটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেই লিঙ্ক থেকে কিংবা I button থেকে ক্ষুদিরাম বসুর গুহার ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। তো এরপর আমরা চলে যাবো এই সোজা রাস্তাটায়। আর এখন আমরা পৌঁছে গেছি বারিকুলের যে থানা রয়েছে সেই থানার কাছাকাছি। তো দেখতে পাচ্ছ যে ডান দিকে এটা হচ্ছে বারিকুল থানা। তো আমরা এই থানার থেকে সোজা যে রাস্তাটা আছে এই রাস্তায় চলে যাবো। এই রাস্তাটা যাওয়ার পর দেখতে পাচ্ছ ডান দিকে একটা রাস্তা রয়েছে, বাঁ দিকে একটা রাস্তা রয়েছে। ডান দিকে রাস্তাটায় গেলে আমরা এখানে পাবো বারিকুলের যে পঞ্চায়েত এবং এসবিআই ব্যাংকটা রয়েছে। তো এটা হয়েও যাওয়া যায়, সুতানের জঙ্গলটা এটা হয়ে যাওয়া যায়, কিন্তু আমরা এই বাঁ দিকের এই রাস্তাটা হয়ে যাবো। এটা একটু শর্টকাট বটে। শর্ট রাস্তা মানে এটা অনেকটাই শর্ট রাস্তা বটে, কারণ ওইখান থেকে এই রাস্তাটার দূরত্ব হচ্ছে দশ কিলোমিটার গেলেই আমরা সুতানের যে ফরেস্ট ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পে কিন্তু আমরা পৌঁছে যাবো। কিন্তু যদি আমরা ওই ব্যাংকের সামনে হয়ে রাস্তাটা হয়ে যেতাম তাহলে কিন্তু চব্বিশ কিলোমিটার ঘুরে ঘুরে আমাদেরকে যাওয়ার পরে সুতানের ফরেস্ট যে ক্যাম্পটা রয়েছে সেটা কিন্তু আমরা পেতাম। তো তার জন্য আমরা এই শর্ট রাস্তাটা ব্যবহার করলাম, অনেকটা রাস্তা এটা কম বটে। তো আরেকটা ব্যাপার তোমাদেরকে বলি, এই যে জঙ্গলটার নাম বারো মাইল হয়েছে তার কারণ হচ্ছে এটা কিন্তু বারো মাইল পথ জুড়ে জঙ্গলটা রয়েছে। মানে আগেকার দিনে দেখবে মাইল ক্রোশ এগুলোর কিন্তু প্রচলন বেশি ছিল, তো তার জন্য তখনকার সময় থেকে এই জঙ্গলটার নাম দেওয়া হয়েছে বারো মাইলের জঙ্গল। তো বারো মাইল সমান হচ্ছে ওই আঠারো থেকে উনিশ কিলোমিটার জুড়ে এই জঙ্গলটা রয়েছে, তার জন্য এটাকে বারো মাইলের জঙ্গল বলা হয়।
তো অনেকক্ষণ জঙ্গলে জঙ্গলে ঘোরার পরে আমরা একটু গাড়ি থেকে নামেছি। তো এই জঙ্গলের মধ্যে সুতানের যে ফরেস্ট ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পটা আমরা রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য এখানে একটা দাদাকে আমরা জিজ্ঞাসা করে নিলাম যে ফরেস্ট ক্যাম্পের রাস্তাটা কোন দিকে। তো ও আমাদেরকে রাস্তাটা বলে দিল। তারপর আমরা গাড়ি ঘুরাই করে আমরা উল্টা সাইডে চলে যাচ্ছিলাম আর কি। তারপর আমাদেরকে যেতে হবে ওই সাইডে, কিন্তু আমরা যাচ্ছিলাম এই সাইডে। তারপর দাদাটাকে রাস্তাটা জিজ্ঞাসা করার পরে আমরা সে সাইডে গাড়ি করে আবার যাচ্ছি। আসলে জঙ্গলের মধ্যে যাচ্ছি তো, তো যেদিকে যাচ্ছি সব দিকে একই রাস্তা পাচ্ছি, তার জন্য একটু ভুল হয়ে যাচ্ছিলো। তো এরপরে আশা করছি আমাদের আর ভুল হবে না, আমরা এখন ঠিক রাস্তায় যাচ্ছি। তো এটা হচ্ছে সুতানের গ্রাম। তো এই সুতান গ্রামটা পেরানোর পরে একটা জঙ্গল পড়বে, তো সেই জঙ্গলের মাঝে কিন্তু ফরেস্ট ক্যাম্পটা রয়েছে। এখানে জল ট্যাঙ্কিটা দেখে আমার একটু অন্যরকম লাগলো। তো আমাদের দিকে সিমেন্টের জল ট্যাঙ্কি হয়, কিন্তু এখানে দেখো একটা টাওয়ারের মতো করে জল ট্যাঙ্কিটা রাখা হয়েছে। তো এই গ্রামটা প্রায় মোটামুটি আমরা এই যে জঙ্গলটা আরও পাইছি, এই জঙ্গলটা দিয়ে আমাদেরকে কিছুটা গেলেই আমরা কিন্তু সেই ফরেস্টের ক্যাম্প পাবো। তো এই বারিকুল, রানীবাঁধ, ঝিলিমিলি এই পুরা যে এরিয়াটা রয়েছে, এই এরিয়াটা পুরাটাই কিন্তু এই এরকম শাল জঙ্গলে কিন্তু ভর্তি রয়েছে। তো বিশেষত এই জন্য এই জায়গাটার নাম কিন্তু জঙ্গলমহল রাখা হয়েছে। আর এই বারো মাইলের জঙ্গলে সাপ বলো, শিয়াল, ময়ূর এটা কিন্তু সবসময় লক্ষ্য করা যায়, কিন্তু প্রায় এখানে কিন্তু হাতিও লক্ষ্য করা যায়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে নাকি একবার নেগড়ে বাঘও বেরোয়ছিল। তো আমরা মোটামুটি এখন সুতান ফরেস্টার ক্যাম্পের কাছে চলে এসেছি। তো এই যে ডান দিকে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা হয়ে কিন্তু আমরা যে ফরেস্ট ক্যাম্প রয়েছে সেটা কিন্তু যাব। তো এখানে একটা দেখতে পাচ্ছ সাইনবোর্ড লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে সুতান ইকো পার্ক। তো এই রাস্তাটা হয়ে আর কিছুটা গেলেই আমরা কিন্তু যে সুতানের যে ফরেস্ট ক্যাম্প সেটা কিন্তু পৌঁছে যাব। তো আমরা যখন এই sutan forest ক্যাম্পে ঢুকছি, তো তখন দেখতে পাচ্ছি যে একটা গাড়ি করে বাইরে থেকে হয়তো পিকনিক করতে এসেছিলো, তারা কিন্তু এখানে পিকনিক করে ঘুরে চলে যাচ্ছিলো। তো আমরা মোটামুটি sutan forest ক্যাম্পের কাছে চলে এসেছি। তো এই যে টার্নিংটা রয়েছে, এই টার্নিংটা যাওয়ার পরেই আমরা ক্যাম্পে ঢুকে যাব। তো বন্ধুরা ফাইনালি আমরা sutan forest ক্যাম্পে কিন্তু পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ এখন এই এলাকাটা পুরো ফাঁকা রয়েছে, তো এখানে তেমন একটা ভিড় হয়নি। তারপর আমরা এখানে বাইক থেকে নামার পরে দেখছি পুরো যে এরিয়াটা রয়েছে সেটা কিন্তু তার দিয়ে বেড়া দেওয়া রয়েছে, আর এখানে লেখা রয়েছে সোলার পাওয়ার ফেন্স। তো এইরকম যে তার দিয়ে পুরো যে ক্যাম্পের এরিয়াটা রয়েছে পুরোটাই কিন্তু বেড়া দেওয়া রয়েছে। আর এই হচ্ছে ছোটো একটা ওয়াচ টাওয়ার। তো আমরা ভাবছি ঢুকবো না ঢুকবো না, তো তারপর এখানে একজন বললো না ঢোকা চলবে, এখন কিন্তু কোনো কারেন্ট টারেন্ট দেওয়া নেই, তার জন্য আমরা ছুটে কিন্তু ঢুকে গেলাম। তো এটা দেখতে পাচ্ছি ছোটো একটা ওয়াচ টাওয়ার রয়েছে ক্যাম্পের ভিতরে। তো চলো পুরো ক্যাম্পের এরিয়াটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো সবাই ঢোকার পরেই ওয়াচ টাওয়ারটার উপরে কিন্তু ছুটে উঠতে লেগে গেল। তো আমিও এরপরে ওয়াচ টাওয়ারটার উপরে উঠে যাচ্ছি। তো এই ওয়াচ টাওয়ারটার উপর থেকে তোমাদেরকে যে নিচের ক্যাম্পের ভিউটা সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে ওয়াচ টাওয়ারটা রয়েছে এটা কিন্তু আগে থাকেনি, এই সাইডে দেখতে পাচ্ছ একটা লোহার ওয়াচ টাওয়ার রয়েছে। তো ওটা তো মোর্চা পড়ে গেছে বলে ওটাতে কেউ আর উঠেনি, পড়ে যাওয়ার ভয় থাকবে তো। তো এখন সবাই নতুনটা উঠে। তো উপর থেকে দেখতে পাচ্ছ নিচের যে ক্যাম্পের ভিউটা। তো এই পাশে দেখতে পাচ্ছ আগের যে ভাঙা ঘরটা রয়েছে, তো এখন এটা ক্যাম্প আর নাই, এটা তো মোটামুটি সবাই ঘুরতে আসে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ছেলেগুলো সব উপরে উঠে করে ছবি তুলছে, ছবি চয়েস করছে কোনটা ভালো কোনটা খারাপ। আর এই ক্যাম্পের পাশে দেখতে পাচ্ছ একটা এখানে বাঁধ রয়েছে, তো এরকম লম্বা লম্বা এই বাঁধটা রয়েছে।
তো উপর থেকে তো অনেকটা দেখলে, তো চলো এরপরে নিচে নামি করে তোমাদেরকে ক্যাম্পটা একটু পুরোটা ঘুরে দেখাই যে জায়গাটা কেমন বটে। তো চলো দেখা যাক। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ একটা ভাঙা যে আগেকার ক্যাম্পটা, সেই ক্যাম্পের ঘরটা কিন্তু ভাঙা অবস্থা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ দেখুন একটা কিচেন লেখা রয়েছে। তো এগুলো কিন্তু আগে থাকেনি, এগুলো নতুন নতুন করে তৈরি করা হয়েছে। এখানে কিচেন রয়েছে, এখানে বাথরুম রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এই, এই বারান্দার মতো যে স্টেজগুলো করা রয়েছে এগুলো কিন্তু আগের থেকেই ছিল, আর এই যে এগুলো সব কিন্তু নতুন হয়েছে। তো চলো এই যে ঘরটা, এই ঘরটা একটু ঢুকে দেখা যাক। তো এই ঘরটা মোটামুটি ফাঁকা রয়েছে। তো দেখতে পাচ্ছ নিরিবিলি এলাকা, এখানে তেমন একটা লোক ঘুরতে আসেনি, কিন্তু এই ঘরটা দেখতে পাচ্ছ অনেকটা বড় একটা ঘর রয়েছে, পরিষ্কারও রয়েছে, কিন্তু ধারে পাশে কোনো লোকজন কিন্তু এখানে থাকেনি। তো এই হচ্ছে যে সুতান ফরেস্টের ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পের টোটাল এরিয়াটা কিন্তু এটা রয়েছে। তো আমি এবার তোমাদেরকে পুরোটা ভালোভাবে ঘুরাই দেখাই দিচ্ছি। তো মোটামুটি সুতান ক্যাম্পের যে এরিয়াটা সেটা কিন্তু আমরা ঘুরে পুরোটা দেখে নিয়েছি। তো এরপর আমরা এখান থেকে বেরাই পড়বো। তো বেরানোর আগে এখানে একটা জঙ্গলের মাঝে একটা ওয়াচ টাওয়ার রয়েছে। তো এই ওয়াচ টাওয়ারটা দেখার জন্যে আমরা এই জঙ্গলের মাঝে আমাদেরকে যেতে হবে। তো চলো জঙ্গলের মাঝে ওয়াচ টাওয়ারটা আমরা দেখতে যাই আর তোমাদেরকেও দেখাই এখানে কেমন ওয়াচ টাওয়ার রয়েছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো। তো এই জঙ্গলের মাঝে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বাঁধ টাইপের, মানে প্রায় একটা বাঁধ নয়, ডোবা টাইপের একটা জলাশয় রয়েছে। তো এই জলাশয়ের পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে, এই রাস্তা হয়ে কিন্তু আমরা জঙ্গলের মাঝে যাব। আর এখানে একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে যে জমিগুলা, চাষ জমি, চাষ জমিগুলো কিন্তু অনেকটা নিচে দেখতে পাচ্ছ, মানে চাষ করা এখানে খুবই কষ্টকর। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ চাষবাস করে নেওয়া হয়েছে। তো চাষবাস করার পরে যে বোয়া বইয়ের ব্যাপারটা থাকে, মানে এই জমিতে কোনো গাড়ি টাড়ি কিন্তু ঢোকানো যায়নি। তো এইভাবেই বাঁকে করে দেখতে পাচ্ছ ধান নিয়ে করে তারা কিন্তু তাদের ঘর পর্যন্ত এরকম করে ধানটাকে নিয়ে যায়। তো যাই হোক, এরপরে আমরা পাহাড়ের উপর দিয়ে উঠছি। তো দেখতে পাচ্ছ জঙ্গলের মাঝে হয়ে এরকম একটা ছোটো ছোটো পাহাড় রয়েছে, সেই পাহাড়ের উপরে আমরা উঠছি। তো এই মাঝেই রয়েছে সেই ওয়াচ টাওয়ারটা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা কিন্তু প্রায় ওয়াচ টাওয়ারের কাছাকাছি পৌঁছে গেছি। তো এই যে এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। তো ওয়াচ টাওয়ারটা এতটাই বড়, তোমরা কিন্তু নিচ থেকে দেখলে ভালো করে এবার উপর পর্যন্ত দেখো যে একটা শাল গাছের সমান কিন্তু ওয়াচ টাওয়ারটা রয়েছে। তো আমাদের কতগুলো ছেলে আগেই উপরে উঠে গেছে, তো আমরা একটু দেরি করে ফেলেছি। তো এই হচ্ছে ওয়াচ টাওয়ারের সিঁড়ি। তো ওয়াচ টাওয়ারটা অনেক দিনের পুরনো বটে, দেখতে পাচ্ছ সিঁড়িগুলোর অবস্থা, এর ধারে ধারে যে রেলি দেওয়া ছিল সেটা কিন্তু ভেঙে গেছে। তো চলো আগে উপরটা আমরা উঠে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমিও সিঁড়ি দিয়ে কিন্তু ওয়াচ টাওয়ারের উপরে উঠতে লেগে গেলাম। সিঁড়িটা মোটামুটি দোল ছিল, অনেক পুরনো হয়ে গেছে তো, তো আস্তে আস্তে কিন্তু উপরে উঠে গেলাম। তো এই দেখতে পাচ্ছ সিঁড়ির অবস্থা, এর ধারে ধারে যে গ্রিলগুলো ছিল সেগুলো কিন্তু ভেঙে পড়ে গেছে। তো এটা হচ্ছে সিঁড়ির হাফ পর্যন্ত আমরা উঠেছি। তো এখান থেকে দেখতে পাচ্ছ সিঁড়ির নিচটা কতটা দেখাচ্ছে। তো যাই হোক আর একটু উপর পর্যন্ত উঠে যাই। তো দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু উঁচু, একদম যে শাল গাছের যে গাছের ডগগুলো রয়েছে সে ডগ পর্যন্ত কিন্তু আমাদেরকে উঠতে হচ্ছে। তো এর আগে উঠে গেছিলো, আমিও উপরে উঠে গেছি।
দেখো এখান থেকে নিচটা কিন্তু মানে অনেকটাই নিচে রয়েছে, এটা একদম খতরনাক জায়গা, একটু ব্যালেন্স কিন্তু বিগড়ে গেলে নিচ পর্যন্ত কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকবে। তো যাই হোক, উপরের ভিউটা এখান থেকে তোমরা একটু দেখে নাও। তো এই ওয়াচ টাওয়ারের উপর থেকে জঙ্গলের ভিউটা কিন্তু অসাধারণ লাগছিল। তো দেখতে পাচ্ছ জঙ্গলের চারপাশটা কিন্তু অনেকটা পর্যন্ত এটা দেখা যাচ্ছে। তো যাই হোক, তোমরা পুরো ভিউটা এখান থেকে দেখে নাও। তো এরপরে এরা উপরে উঠে করে সবাই নিজের নিজের সেলফি তুলছিল। তো যাই হোক, এখানে অনেকক্ষণ থাকা হলো, এরপর আমরা আস্তে আস্তে নামে পড়বো। তো এরা নামার সময় একটু ভয় করছিল, তো ধারে কোনো যেহেতু রেলি দেওয়া নাই তার জন্য একটু ভয় লাগছিল, মানে উপর থেকে নিচ পর্যন্ত নামার জন্যে দেখবে একটু বেশি ভয়ই লাগে। তো যাই হোক, আমি এখানে ছুটে ছুটে নামছি। তো এরা যখন উপরে উঠেছিল একটা জিনিস লক্ষ্য করেছিল, আমরা তো অত সব দেখিনি, আমরা ছুটে একদম উপরে উঠে গেছি। আসলে এই যে ওয়াচ টাওয়ারটা এটা অনেক দিনের পুরনো, তার জন্য এখানে এই যে এর প্লাস্টারটা রয়েছে এই ঢালাইটা কিন্তু ছাড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ, ভালো করে লক্ষ্য করো, এই রডগুলো কিন্তু দেখতে পাবে। তার জন্য এটা ঝুলন্ত অবস্থায় রয়েছে, তার জন্য এটা অনেকটা দুলছিল। তো এখানে একটা সাইনবোর্ড কিন্তু দিয়ে দেওয়া দরকার যে এখানে ওঠা নিষিদ্ধ, নাহলে কিন্তু যে কোনো টাইম এটা পড়ে যেতে পারে। তো এরপরে আমরা বেশি দেরি না করে আমরা এরপর চলে যাচ্ছি আমাদের গাড়ির দিকে। ওয়াচ টাওয়ার মোটামুটি দেখা হলো, তো গাড়ির সামনে এখন চলে এসেছি। তো এরপরে এখানে সবাই দেখতে পাচ্ছ একটু জল টল খাওয়া খাওয়ি করছে, অনেক পাহাড় পাহাড় উঠেছে তো একটু হাঁপাই গেছে এরা। তো এখান থেকে আমরা এরপরে সোজা যাবো ভাবছি তালবেড়িয়ার ড্যামে। তো এখানে একটা আমরা দেখেন দাদুকে পাইছি, তো দাদু এখানে এসে বলছে যে তালবেড়িয়ার ড্যাম একটা শর্ট রাস্তা রয়েছে। তো আমরা শর্ট রাস্তাটা জানতাম না, তো এই দাদুটা আমাদেরকে শর্ট রাস্তাটা বললো। তো মোটামুটি সুতানের জঙ্গল থেকে তোমরা যদি তালবেড়িয়ার মেন রোডে হয়ে যাও তাহলে কিন্তু তোমাদেরকে রানীবাঁধ হয়ে ঘুরে ঘুরে যেতে হবে, মোটামুটি একটা চব্বিশ কিলোমিটার রাস্তা। তো আমরা একটা শর্ট রাস্তা পাইছি, যেটা এখান থেকে সুতান থেকে মাত্র দশ কিলোমিটার গেলেই আমরা তালবেড়িয়ার ড্যাম কিন্তু দেখতে পাবো। তার জন্য আমরা সেই শর্ট রাস্তাটাই তালবেড়িয়ার ড্যামের জন্যে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন প্রায় তালবেড়িয়ার ড্যামে কিন্তু পৌঁছে গেছি। এই যে উপরে রয়েছে তালবেড়িয়ার ড্যামটা, তো আমরা এই রাস্তা দিয়ে এবারে উঠছি। তো চলো তালবেড়িয়ার ড্যামটা কেমন তোমাদেরকে একটু ভিউটা দেখাই দিই। তো এখানে দেখতে পাচ্ছ এই যে অনেক গাড়ি টাড়ি চলে এসছে। তো তালবেড়িয়ার ড্যাম ঢুকতে আমাদের মোটামুটি অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক গাড়ি টাড়ি রয়েছিল, তারা হয়তো অনেক আগে এখানে ঘুরতে এসেছিলো। তো আমরা মোটামুটি সুতানের জঙ্গলে আমাদের অনেকটা দেরি হয়ে গেল। তো এখানে সন্ধ্যা হয়ে গেছে, তেমন একটা ভিউ ভালো দেখতে পাবেনি। তো চলো যতটা পর্যন্ত দেখানো যায় তোমাদেরকে একটু দেখাই দিই। তো এই সেই তালবেড়িয়ার ড্যাম। তো এই তালবেড়িয়ার ড্যামটা যেটা রয়েছে সেটা তেমন একটা বড় নয়, কিন্তু এই যে জঙ্গলের মাঝে নিরিবিলি এলাকায় এই যে ড্যামটা রয়েছে সেটা কিন্তু দারুণ লাগছিল। তো এই যে এখানে তোমরা এসে করে বোটে টোটে চাপে করেও পুরো ড্যামটা কিন্তু ঘুরে দেখতে পারো। তো চলো এবারে ওই ড্যামের সামনে দিকে আমি তোমাদেরকে একটু যাই দেখাচ্ছি। তো আরেকটা কথা বলে থাকি যে এই যে তালবেড়িয়ার ড্যাম বলো, এখানে কিন্তু ধারে পাশে কিন্তু কোনো হোটেল নাই, মানে তোমরা যদি এখানে ঘুরতে আসো তাহলে কিন্তু তোমরা পিকনিক করতে পারলে সবথেকে ভালো হয়। আর যদি খাওয়া দাওয়া করতে হয় তাহলে কিন্তু এখানে যে বারিকুল ঝিলিমিলি রয়েছে সেখানে কিন্তু তোমরা খাওয়া দাওয়া করে আসতে পারো, কিংবা রানীবাঁধ থেকে খাওয়া দাওয়া করে আসতে পারো। আর খাওয়া দাওয়ার জন্য আরেকটা জায়গা রয়েছে, যেটা হচ্ছে তোমার ঝিলিমিলিতে রিমিল লজ রয়েছে। তো সেই রিমিল লজে তোমরা এখানে খাওয়া দাওয়া করতে পারো, আবার রাতে এখানে তোমরা থাকতেও পারো। তো যাই হোক, আমরা এখানে দুপুরবেলা এসেছিলাম, তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছিলাম, তার জন্য আমাদের এখানে ঢুকতে ঢুকতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো চলো একটু তালবেড়িয়াটা তোমরা ভালোভাবে দেখে নাও।
তো এই তালবেড়িয়ার ড্যামের যে উপর থেকে ভিউটা সেটা কিন্তু দেখতে অসাধারণ লাগছিল। তো দেখতে পাচ্ছি যেমন অ্যামাজনের জঙ্গলের মাঝে একটা ড্যাম রয়েছে। তো এই জঙ্গলের মাঝে এত সুন্দর একটা ড্যাম রয়েছে বলে এটা দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। তো সাইড থেকে তোমরা একটু তালবেড়িয়ার ড্যামটা দেখে নাও। তো আমার মনে হয় তালবেড়িয়ার ড্যামে তোমরা যদি রান্নাবান্না করে পিকনিক করো সেটা কিন্তু বেস্ট হবে, কারণ এখানে সারাদিন ধরে সময় কাটানোর মতো দেখার কিছু অতটা নাই। তো তোমরা এখানে রান্নাবান্না করাটাই আমার মনে হয় বেস্ট হবে। তো যাই হোক, এখানে অনেক বোটগুলো রয়েছে দেখতে পাচ্ছ, প্রিয়াঙ্কা এক্সপ্রেস রয়েছে, অমর প্রেম রয়েছে, অমর সঙ্গী রয়েছে, লক্ষ্মীনারায়ণ রয়েছে, অনেকগুলো বোট রয়েছে, তোমরা এখানে বোটে করে ঘুরতে পারো। তো যাই হোক, মোটামুটি আমরা তালবেড়িয়ার ড্যামে অনেকক্ষণ সময় কাটালাম। তো এরপর এখান থেকে আমরা বেরিয়ে পড়বো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
रंग दे तू मोहे गेरुआ।